একবার লক্ষ্মী পুজোর দিন ঠাকুর বিধুভূষণ বাবুর বাড়িতে ছিলেন। সেদিন বীরেন রায় আর তার স্ত্রী হচ্ছেন এই বিধুভূষণ বাবুর শ্যালক, মানে বোনের বউয়ের আর কি দাদা বা ভাই, তার বাড়িতে এসেছেন লক্ষ্মী পুজোর দিন। ঠাকুর সেখানে উপস্থিত ছিলেন। তো ঠাকুর বলছেন, কি হলো, আপনি এখানে এসেছেন, আজকে না লক্ষ্মী পুজো? লক্ষ্মী পুজো বাড়িতে করতে হয়, আর সত্যনারায়ণ পূজাও করবেন, অনেকে প্রসাদ পাইবে। এই যে এই যে ঠাকুরের কথাগুলো যদি অমৃত সমান করে মানুষ মনের মধ্যে গেঁথে নিতে পারে, পুজো শুধুমাত্র কিন্তু পুজো নয়। ঠাকুর কি সুন্দর বলছেন, বাড়িতে লক্ষ্মী পুজো করেন এবং সত্যনারায়ণ পুজো করেন, অনেকে প্রসাদ পাইব। এটাও ঠাকুর কিন্তু বলে দিলেন যে অনেকে প্রসাদ পাবে, তারা তৃপ্ত হবে। ঠাকুর কিন্তু এই কথাটা বলে দিলেন। তখন বীরেন রায়ের স্ত্রী বলছে যে কি করে লক্ষ্মী পুজো করবো, আমি তো উপোস করিনি। তখন ঠাকুর বলছে, তাতে কি হয়েছে, আপনি লক্ষ্মী পূজা করেন গিয়া, বাড়িতে যান, উপাস আবার কি কথা, উপবাস মানে হচ্ছে নিকটে থাকা, তা আপনি তো আমার নিকটেই আছেন, তার নিকটে থেকে পুজো করেন আপনি গিয়ে। এবার লক্ষ্মী পুজো কেন করতে হয়, লক্ষ্মী পুজোর মাহাত্ম্যটা কি, ঠাকুর তখন ওই বীরেন রায় আর তার স্ত্রীকে এবং বিধুভূষণ বাবুও ছিলেন, সেখানে বসে গল্পটা করছেন। এক প্রচণ্ড দরিদ্র ব্রাহ্মণ, দরিদ্র ভিখির, মানে সে ভিক্ষে করে তার প্রতিদিন চলে আর কি। সে ভিক্ষে করেছে, ভিক্ষে টিক্ষে করে তার দিন চলে। তো একদিন কি করেছে, তো লক্ষ্মী পুজো, চারদিকে লক্ষ্মী ঠাকুর সব নিয়ে যাচ্ছে, তার খুব ইচ্ছে হলো সে একটা এক ছোট্ট লক্ষ্মী ঠাকুর নিয়ে সে বাড়িতে আসছে, লক্ষ্মী পুজো হবে। পাড়ার কতগুলি দুষ্টু ছেলে এই বয়স্ক ভিক্ষুক তার হাতে দেখে এমন তারা ছটপট করতে শুরু করেছে, লক্ষ্মী ঠাকুরটাকে তারা ভেঙে ফেলেছে। এবার ভেঙে ফেলেছে, মনটা খারাপ হয়ে গেছে। যাই হোক, তার হাতে একটু ছোলা ছিল, ছোলাটাও ভিক্ষে করে এনেছিল। ওই ছেলেগুলো কি করলো, ওই ছোলাগুলোও তার হাত থেকে কেড়ে নিয়ে খেতে শুরু করে দিল। খুব মনটা খারাপ হয়ে গেল যে এইটুকু নিয়ে এসে এসেছিলো আজকে লক্ষ্মী পুজোর দিন, একটু ঠাকুরকে দেবে, এই বাচ্চাগুলো খেয়ে নিল। যাই হোক, বাড়িতে ঢুকলো। বাড়িতে ঢুকে সে ওই ওই যে ভাঙা লক্ষ্মী ঠাকুর, এটাই ঘরের মধ্যে রেখে সে মনে মনে ভাবলো যে ঠিক আছে, রাজবাড়িতে তো লক্ষ্মী পুজো হবে, তো লক্ষ্মী পুজোর যে ফল কাটবে সেগুলোর ছোলা চোকলাগুলো তো বাইরে ফেলবে, তাহলে ওই চোকলার মধ্যে যদি কিছুটা ফলও থাকে তাহলে ওইটুকু নিয়ে এসে লক্ষ্মী ঠাকুরকে দেবে। এই মনের বাসনায় রাজবাড়ির দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, যেদিকে ফল ফলের খোসা ফেলবে আর কি। কিন্তু দারোয়ান তাকে একেবারে দাঁড়াতেই দেয়নি, তাকে বার করে দিয়েছে। বার করে দেওয়ার ফলে তার ভীষণ মন খারাপ হয়েছে। তবুও সে কি করেছে, সে একটুখানি কোনো মতে ওই খুদকুড়ো জোগাড় করে এনে লক্ষ্মী ঠাকুরকে দিয়েছে। লক্ষ্মী ঠাকুরকে দিয়ে প্রণাম করে এবার তো তার খিদে পেয়েছে খুব। তখন ভাবছে ঠিক আছে, তখন রাজবাড়িতে ঢুকতে পারা যায়নি, ওই ফলের বাকল নেওয়া যায়নি, কিন্তু এখন তো রাজবাড়িতে প্রসাদ দেবে সবাইকে, তাহলে সেটা তো হয়তো সবাইকার জন্যই তাহলে সংগ্রহ করা যাবে, যাই একটু গিয়ে প্রসাদ পেয়ে আসি, প্রসাদ পেলে পেটটা ভরবে। রাজবাড়ির দরজার সামনে যেই দাঁড়িয়েছে, ওই দারোয়ান তাকে আবার তাড়িয়ে দিয়েছে। দারোয়ান তাড়িয়ে দিয়েছে, তার মনের মধ্যে খুব দুঃখ হয়েছে। দুঃখ হওয়ার পরে সে বাড়িতে ফিরে এসেছে। বাড়িতে ফিরে এসে দেখে যে ওই তার ঘরে একটা পায়ের ছাপ, তার ঘরে পায়ের ছাপ। সে দেখ মানে খুব পায়ের ছাপ দেখে সে ভাবছে যে লক্ষ্মী ঠাকুর সারা ঘরের মধ্যে লাল পাড় শাড়ির উপরে দিয়ে পায়ের ছাপ। তার তো ভীষণ আনন্দ হলো এবং কাঁদতে শুরু করে দিল যে কিছুই করেনি, কিন্তু মা লক্ষ্মী তার ঘরে এসেছে। আসলে এই যে ভেতরের অন্তরের যে ইচ্ছে, অন্তরটাকে দিতে বলেন বারবার করে ঠাকুর। বিভিন্ন গল্পের মধ্য দিয়ে সমস্ত আশ্রিত জনেদের কাছে বারে বারে তিনি বোঝান, বারে বারে মুক্ত ছড়িয়ে দেন, আর কিচ্ছু লাগবে না, শুধু দাও তোমার অন্তরটা। এই এই হৃদয়টাকে যদি তুমি পুরোপুরি দিতে পারো, তাহলে তুমি যা পাবে এই প্রাপ্তির ভাণ্ডার অন্য কোনো কিছুতে তোমাকে তৃপ্ত করতে পারবে না। ভীষণ মনের মধ্যে আনন্দ যে যাক, যে যে দুঃখটা তার হয়েছিল, পুজোটা করতে পারেনি ভালো করে এবং খেতেও পারেনি, পেটের মধ্যে প্রচণ্ড খিদে, সে আনন্দে ঘুমিয়ে পড়েছে। হঠাৎ করে চারদিকের কোলাহল একেবারে খুব হৈ হৈ এবং আলো চারদিকে দেখে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে দরজাটা খুলেছে, দেখে রাজামশাই স্বয়ং দাঁড়িয়ে দরজার সামনে। এবং রাজামশাই দাঁড়িয়ে তার পা জড়িয়ে ধরেন, পা জড়িয়ে ধরে বলে, আপনি চলুন আমার বাড়িতে, আপনাকে প্রসাদ, আপনাকে খেতে দেওয়া হবে। ও তো ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে গিয়ে বলছে যে এরকম মানে রাজামশাই কী হয়েছে, আমি তো কিছু বুঝে উঠতে পারছি না। তখন বলছে না, লক্ষ্মী, মা লক্ষ্মী আমাকে স্বপ্ন দেখিয়েছেন যে আজকে তিনি আমার বাড়িতে আসেননি, তিনি তোমার বাড়িতে, আপনার বাড়িতে এসেছে, তোমার বাড়িতে এসেছে, কাজে তুমি শিগগিরই আমার সঙ্গে চলো, আমি তোমাকে পেট ভরে খাওয়াবো, না হলে মা লক্ষ্মী আমার ঘরে ঢুকবে না।
তো সেই মা লক্ষ্মী তাকে তখন, রাজা তাকে সেই ছেলে ভিক্ষুককে তার ওখানে নিয়ে গেল, নিয়ে গিয়ে তার সেদিন খাওয়ালো এবং তার রাজ্যেই তার সীমানার কিনারে তাকে খানিকটা জমি দিয়ে দিল এবং তার বসবাসের ব্যবস্থা করে দিল। এরপরে আর তার কোনো মনে দুঃখ, তার দুঃখ রইল না। এই হচ্ছে লক্ষ্মীর আরাধনা করা। এই কথাগুলো শুনছে আর বীরেন রায় আর তার স্ত্রী কাঁদছে যে সত্যি কথাই যে যদি অন্তর থেকে তাকে ডাকা যায় তাহলে কি উপবাস কি সামগ্রী কোনো কিছুতেই কিছু হয় না, শুধু হচ্ছে মনটা দেওয়া, তাতেই প্রাপ্তি প্রচুর হয়। জয় রাম, জয় রাম।